নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমাদের এই চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এখন বাজে সকাল 8টা। আমি ঘরে পড়ছিলাম, আর আমার বোন সকালবেলা ঘুম থেকে উঠেই বায়না করে মায়ের সঙ্গে চলে গেল গরু দেখতে। এবার তোমরাই দেখে নাও ওর আর গরুর কাণ্ড কারখানা।
আদর কর। কোলে নিচ্ছিলি? কেমন করে কোলে নিচ্ছিলি? কোলে নে। ও।
হ্যাঁ, কি করলো আমার জামাই? কি করলো আমার জামাই? কি করলো আমার জামাই? কি করলো? হ্যাঁ হ্যাঁ, আমার জামাই কি করলো? আমার জামাই কি করলো? দিচ্ছে আমার জামাই। হ্যাঁ, এখানে কে রে? নাকি লম্বা।
এবার দেখো আসল মজাটা।
আবার বলো।
হ্যাঁ, কি করছে আমাকে?
এই দেখো একটা বিড়াল আমাদের মামা বাড়ির পাশে এই তার দুটো বাচ্চাকে নিয়ে কি সুন্দর থাকে। এই দেখো এখন আমি আর দাদু মিলে বসে চিনে বাদাম ছাড়াচ্ছি। এখানে এলেই আমি দেখি সবাই কীরকম মিলেমিশে কাজ করে। দাদু একটা কাজ করে দিচ্ছে, দুন্দুন একটা কাজ করে দিচ্ছে, সেই জন্য আমিও কাজ করতে বসে পড়ি। দেখো আমাদের মামা বাড়ির ছাদে কত হলুদ হয়েছে। আমি বসে বসে হলুদের গা থেকে কাদা পরিষ্কার করছি। আর এই জায়গাটাতে হলুদ গাছ হয়েছিল। চলো আজকে আমি তোমাদের একটা drawing দেখাই। প্রথমে এরকম একটা কৌটোর ঢাকা নিয়ে নিতে হবে। তারপর ঢাকাটাকে পেজের মাঝখানে বসিয়ে একটা সুন্দর গোল এঁকে নিতে হবে। সামনে আমার একটা drawing কম্পিটিশনও আছে, সেই জন্য আমি একটু প্র্যাকটিস করছিলাম আর ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই।
এই দেখো আমার বোন আমার মতো একটা গোল এঁকে তাতে চোখ মুখ এঁকে ওটাকে একটা মুখ বানিয়ে দিচ্ছে।
এটা কি করেছে এটা? ও, এবার এটা কি করছে না?
এটা আমি।
ড্রয়িংটা এবার আমার কমপ্লিট, এবার শুধু কালারিং করে নিলেই হয়ে যাবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এই হলো আমার drawing. তাহলে আজ আসি, টাটা।